ডিয়ার কাস্টমার, এখন আপনাদের দেখাবো এক আনার মধ্যে 22 ক্যারেট দুবাই গোল্ডের ইয়াররিং কালেকশন, যেগুলো রেগুলার ইউজ করতে পারবেন। এটা ছিল 1 আনা 3 রতি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আমাদের আগের ডিজাইনের মতোই সেম এবং হচ্ছে ওজনও থাকবে 1 আনা 3 রতি। শুধু পার্থক্য হচ্ছে এইটাতে হচ্ছে উপরেটা পাতা করা রয়েছে, আগেরটাতে ফুল করা ছিল। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছে এটার ওজন থাকবে 1 আনা 4 রতি 2 পয়েন্ট আর খুবই সুন্দর এবং আনকমন রয়েছে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটার ওজন থাকবে 1 আনা 5 রতি 9 পয়েন্ট। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সিম্পল এবং ছোট একটা কানের দুল, কিউট কালেকশন। এটা ওজন থাকবে 1 আনা 3 রতি। এই যে এবার যে ডিজাইনটা দেখাচ্ছে এটার ওয়েট একটু বেশি থাকবে, 2 আনা 1 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। এবার আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছে এটাও খুবই সিম্পল ডিজাইন এবং খুবই ছোট দেখতে পাচ্ছেন, আর এটা ওজন হচ্ছে 1 আনা 3 রতি 3 পয়েন্ট। আমাদের এবারের কালেকশনটা কিন্তু খুবই সুন্দর ঝিরিঝিরি পাতা ডিজাইন, উপরে ফুল করা রয়েছে এবং এটা ওজন থাকবে 1 আনা 2 রতি 2 পয়েন্ট। যাদের বাজেট 1 আনা তাদের জন্য আজকের এই কালেকশনগুলো খুবই পারফেক্ট। এই যে কালেকশনটা দেখাচ্ছে এটা ওজন হচ্ছে 1 আনা 3 রতি 2 পয়েন্ট। রেগুলার ইউজের জন্য যারা কম ওজনে 22 ক্যারেট দুবাই গোল্ডের এই সিম্পল ডিজাইনের ইয়াররিংগুলো পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, বগুড়ায়।